المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بالأحساء.
أهلا هلا باللي لفا يا مرحبا والله، مجلسكم يشترى مجلسكم فله.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু আলাইহি الصلاة والسلام ইয়া গুলামু সাম্মিল্লাহ ওয়া কুল বিয়ামিনিক ওয়া কুল মিম্মা ইয়ালিক, মুত্তাফাকুন আলাইহি। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের জন্য আমাদের যে উপহার সেটি হলো খানা-পিনার আদব, পানাহারের আদব। খাওয়া এবং পান করার বেশ কিছু আদব রয়েছে, এগুলি আমাদেরকে অবশ্যই লক্ষ্য করা, জানা এবং মেনে চলা উচিত। নিঃসন্দেহে খাদ্য এবং পানি মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নিয়ামত। যে মহান রাব্বুল আলামিন আপনাকে এই ক্ষুধা এবং পিপাসা দিয়েছেন, তার সুন্দর ব্যবস্থাও তিনি হালাল পন্থায় করে দিয়েছেন, হালাল বস্তু করে দিয়েছেন। অতএব আল্লাহর বান্দা আল্লাহর নিয়ামত ভক্ষণে পানে মহান রাব্বুল আলামিনের নিয়ম মেনে চলা উচিত। অনেক মানুষ আছে যার ঘরে এই নিয়ামত নেই, অনেক মানুষ আছে যার থাকলেও খেতে পারছে না যে কোনো কারণে। তাই আপনাকে মহান রাব্বুল আলামিন ক্ষুধা দিয়েছেন, পিপাসা দিয়েছেন, সেটার সুব্যবস্থা করে দিয়েছেন। আপনি সেটা যখন খাবেন বা পান করবেন, মহান রাব্বুল আলামিনের নিয়ম মেনে চলবেন। এটাই হলো শুকরিয়া, এটাই হলো কৃতজ্ঞতা। যখনই আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম ছাড়া রাসূলের দেওয়া সুন্নতি যে আদব কায়দা বা সুন্নতি নিয়ম রয়েছে এর পরিপন্থী করবেন, তখনই সেটা হবে সেটা হবে নিয়ামতের কুফুরি বা অকৃতজ্ঞতা। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহার রসুল, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, পুত পবিত্র খাদ্য পানাহার করুন, খান, ওয়া আমালু সালিহা, এবং নেক আমল করুন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, আমি হে রসুলগণ আপনারা বা তোমরা যা করো তা আমি জানি। সূরা আল মুমিন মুমিনুন একানব্বই একান্ন নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করেন, কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। তোমরা আল্লাহর রিজিক থেকে খাও, পান করো, আর জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর জমিনে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না। সূরা বাকারা ষাট নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি বাচ্চাকে লক্ষ্য করে বলছেন, হে গোলাম, হে বৎস, সামিল্লাহ, আল্লাহর নাম বলো খাওয়ার শুরুতে, ওয়াকুল বিয়ামিনিক, এবং তোমার ডান হাতে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিক, তোমার পার্শ্ব থেকে খাও। আসুন আমরা পানাহারের খানাপিনার কিছু আদব নিয়ে আলোচনা করি। প্রথম আদব হচ্ছে যে স্বর্ণের বা চাঁদির কোনো পাত্রে পান করা বা খাওয়া, এটা আমাদের শরীয়তে জায়েজ নেই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন, নিষেধ করে দিয়েছেন। অতএব কোনো প্রকার স্বর্ণের বা চাঁদির পেয়ালা বা প্লেট বা গ্লাস বা যে কোনো ধরনের পানপাত্র বা খাওয়ার পাত্র ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষেধ। আমরা সংক্ষিপ্তভাবে আদবগুলি বলে যাব। প্রত্যেকটা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক, এগুলির দলিল বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন রয়েছে। সোনা এবং চাঁদি পাত্রে পান করা বা খাওয়া এটা অহংকারের অন্তর্ভুক্ত, অহংকারীদের কাজ। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা যারা, তারা কখনোই অহংকারী হতে পারে না। আর যদি বড়লোকরা খায়, গরিবরা দেখে তো কষ্ট পাবে, দুঃখ পাবে, এমন নীতি ইসলামে হতে পারে না। অতএব পানপাত্র হোক আর খাওয়ার পাত্র হোক, স্বর্ণরূপা পূর্ণভাবে ব্যবহার করা নিষিদ্ধ। দুই নম্বরে হেলান দিয়ে, কোথাও টেক দিয়ে হেলান দিয়ে খাওয়া বা উবুড় হয়ে শুয়ে খাওয়া, এটা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন। এভাবে আদবের অন্তর্ভুক্ত আরও যেটা আমাদের আসবে, সেটা বসার ক্ষেত্রে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই পা নলা দাঁড় করে দিয়ে দুই পিছন নিতম্বর নিতম্বর ওপরে ভর করে বসে খেয়েছেন, অথবা হাঁটু পেড়ে দিয়ে তিনি বসে খেয়েছেন। এ ধরনের হাদিস দ্বারা সাব্যস্ত। এছাড়াও মানুষ বসে খাবে, যার মধ্যে অহংকারী না আসে, এমন ধরনের খাওয়া বসে খেতে পারবে, জায়েজ আছে। যদি খাওয়া হাজির হয়ে যায়, দুপুরের হোক আর রাত্রের হোক, যেখানে নামাজ সময় হয়ে গেছে, পেটে ক্ষুধা আছে, মানুষের প্রয়োজন আছে, তাহলে আগে খেয়ে নেবে, তারপরে নামাজ পড়তে যাবে। কারণ ক্ষুধা রেখে নামাজ পড়তে গেলে নামাজে একাগ্রতা নষ্ট হবে, বিনয়ী নষ্ট হবে। নামাজের বাহ্যিক ঠিক থাকলেও তার আত্মিক দিকটা, রুহটা, আত্মাটা থাকবে না। মরা নামাজ, ডেড বডি নামাজ হবে, সেই নামাজে কোনো কাজ আসবে না। এজন্যে খানা যদি হাজির হয়ে যায় তাহলে আগে খেয়ে নিতে হবে, তারপরে নামাজ পড়তে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ইরশাদ করেছেন এবং সাহাবায়ে কেরাম এই ধরনের আমল করেছেন। এরপরে যেটা আমাদের আদব খেয়াল রাখতে হবে খাওয়ার ব্যাপারে, সেটা হলো খাওয়ার আগে হাত সুন্দর করে ধুয়ে নিতে হবে। এরপরে খাওয়ার বিশেষ করে হাতে ময়লা টয়লা থাকলে সেটা যাতে করে পেটে গিয়ে ক্ষতি না করে, কোনো প্রকার হয়তো জীবাণু বা কোনো কিছু হাতে থাকতে পারে, ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে যেটা খাওয়ার শুরুতে আমাদের বিসমিল্লাহ বলতে হবে এবং খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ছোট্ট গোলামটিকে বললেন, কুল সাম্মিল্লাহ, তুমি আল্লাহর নাম বলে খাও এবং তুমি ডান হাতে খাও। পরে আসতেছে আমাদের ডান হাতে। তাহলে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহ রহমান রাহিম পুরোটা বলার প্রয়োজন নেই, বিসমিল্লাহ শুধু বলতে হবে। কেউ যদি বিসমিল্লাহ রহমান রাহিম বলে ফেলে সেটা দোষণীয় হবে না, তবে সুন্নত হলো শুধু বিসমিল্লাহ বলে খাওয়া এবং খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা কমপক্ষে। যদি কেউ খাওয়ার মাঝে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে বলবে বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরাহু, অথবা বলবে বিসমিল্লাহ ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ কমপক্ষে ছোট বাচ্চা হলে বা যারা মুখস্থ করতে পারবে না ছোট বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ কমপক্ষে বলা শেখানো। এছাড়া খাওয়ার পরে বেশ কিছু দোয়া আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়তেন। এই দোয়াগুলি মুখস্থ করে নিয়ে এক এক সময় এক একটা পড়া আমাদের জন্য সুন্নতের আমলের সবচেয়ে আমাদের কি হবে, আমাদের জীবনে সুন্দর এক পন্থা হবে। আল্লাহর নবী খাওয়ার পরে যে দোয়াগুলি বলতেন তার মধ্যে আলহামদুলিল্লাহি কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিইন ওয়ালা মাওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা, এভাবে আলহামদুলিল্লাহিল্লাযী কাফানা ওয়া আর ওয়া আরওয়ানা গায়রা মাকফিইন ওয়ালা মাকফুর। এভাবে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। বরং এই হাদিস সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পরে দোয়া পড়বে তার অতীতের গুনাহগুলিকে আল্লাহ রব্বুল আলামিন কি করে দেবেন? মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর নিয়ামত খেলেন, দোয়া পড়লেন, গুনাহও মাফ হয়ে গেল, আপনার পেটও ভরে গেল। এভাবে আল্লাহর নবী আরও দোয়া বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগা ওয়া জাআলা লাহু মাখরাজা। এভাবে আরও দোয়া বলতেন আল্লাহুম্মা আতআমতা ওয়া আসকাইতা ওয়া আকনাইতা ওয়া হাদাইতা ওয়া আহইয়াইতা ফালিল্লাহিল হামদু আলা মা আতাইত। এভাবে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও দোয়া বলতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়ারজুকনা খায়রাম মিন। এভাবে দুধ পান করে বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। এই সমস্ত দোয়াগুলি আমরা নিজেরা পড়ব, নিজের বাচ্চাদেরকে, আমাদের পাশে যারা আছে তাদেরকে আমরা শিক্ষা দিব এবং এক এক সময় এক একটা দোয়া বলবো, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একাধিক দোয়া বলতেন সেটার আমল আমাদের জীবনে বাস্তবায়ন হয়। এভাবে খাওয়া দাওয়ার আদবের মধ্যে গুরুত্বপূর্ণ একটা আদব হচ্ছে কি, ডান হাতে খাওয়া পান করা এবং বাম হাতে খাওয়া এবং পান করা থেকে বা কি থাকা, দূরে থাকা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান হাতে খেতে এবং পান করতে আমাদেরকে নির্দেশ করেছেন, আর বলেছেন বাম হাতে শয়তান খায়, বাম হাতে শয়তান পান করে। আপনি কি আপনার সবচেয়ে বড় দুশ্মন শয়তানের সাদৃশ্যতা গ্রহণ করতে কখনোই একজন মুমিন হয়ে, মুসলমান হয়ে রাজি হতে পারেন? আপনার সন্তানের জন্যে, নিজের জন্যে, আপনার ভাই বোনের জন্যে, পরিবারের জন্যে আপনার দুশ্মনের মতো তারা চলুক, খাক, তাদের পড়ায় চলায় ফিরায়, তাদের সাদৃশ্যতা গ্রহণ করুক, এই দুনিয়ার কোনো দুশ্মনকে কি আপনি মেনে নেবেন? কখনোই না। আপনার দুশ্মনের মতো কি আপনি চলাফেরা ওঠা বসা করতে চান? কখনোই না। তার বিপরীত সবসময় আপনার জন্য কাম্য। তাহলে শয়তান আমাদের সবচেয়ে বড় দুশ্মন, তার সঙ্গে আমাদের সাদৃশ্যতা হওয়া মোটেই উচিত না। আজ বাম হাতে খাওয়া এবং পরা, খাওয়া এবং পান করা, এটা যেন একটা বড় ধরনের আমাদের সমস্যা দেখা যায়। বেশিরভাগ মানুষই ডান হাতে এবং বাম হাতে পার্থক্য করতে চায় না, বাম হাতে খায়, বাম হাতে পান করে। একজন মানুষ খেতে পারে, কিন্তু একজন মুসলিম, একজন মুমিন কখনোই রাসূলের এই সুন্নত পরিপন্থী বা শয়তানের সাদৃশ্যতা গ্রহণ করতে পারে না। খাওয়ার আদবের মধ্যে আরেকটি হলো নিজের পার্শ্ব থেকে খাওয়া। যদি একাধিক মানুষ বসে খায় একসঙ্গে বসে, তাহলে নিজের পার্শ্ব থেকে খাবে, এটাই হলো আদব। এছাড়া খাওয়ার আদবের মধ্যে আরেকটি আদব হলো যে প্লেটের মধ্যখান থেকে না খাওয়া, বরং নিজের পাশ থেকে চারপাশ থেকে খাওয়া। মধ্যখানে বরকত নাজিল হয়, অতএব সর্বশেষ মধ্যখানের খাওয়াটা খাওয়া, এটাই হলো নিয়ম। এছাড়া আরও আদব হচ্ছে তিন আঙ্গুলে খাওয়া। এই বড় বৃদ্ধাঙ্গুলি, শাহাদাত আঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি, কী বলে মধ্যম আঙ্গুলি, এই তিন আঙ্গুলি খাওয়া, বিশেষ করে শুকনা জিনিস যদি হয়, বিস্কিট হয়, খেজুর হয় বা কোনো শুকনো জিনিস, সেটা তিন আঙ্গুল দিয়ে, এমনকি অন্য যে কোনো খাওয়া তিন আঙ্গুল দিয়ে খেলে এটা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল হবে। এভাবে যদি খাওয়ার কোনো অংশ পড়ে যায় খাওয়ার সময়, আমরা দস্তরখান বিছিয়ে খানা খাবো ভালো জায়গায়, যেখানে পড়ে গেলে যেন সেটাকে আমরা নিয়ে আবার উঠিয়ে খেতে পারি। কারণ পড়ে গেলে অনেকে আছে ওটাকে খাওয়ার ই করে না, সমুচীন মনে করে না, এটা ঠিক না। কারণ আপনি জানেন না কোনটার মধ্যে বরকত আছে, হতে পারে শয়তান ওটাই আপনার হাত থেকে ফেলে দিতে পারে। আপনি হয়তো ওইটা রেখে দিলেন, শয়তান ওইটা খেয়ে ও তাজা হবে আর আপনি দুর্বল হবেন, আপনার বরকত কমে যাবে। এই জন্যে আমাদের কি করতে হবে, যে কোনো জিনিস পড়ে যায় খানার মধ্যে খাওয়ার সময়, প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে যেন না পড়ে যায়। পড়ে যদি যায় সেটাকে ভালো করে মুছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খেতে হবে। এছাড়া হাত চেটে খাওয়া, আঙ্গুল চেটে খাওয়া, এইভাবে প্লেট মুছে খাওয়া, এটাও অন্তর্ভুক্ত হচ্ছে আদবের অন্তর্ভুক্ত। অনেকেই মনে করে আঙ্গুল চেটে খাওয়া বা প্লেট মুছে খাওয়া এটা বুঝি অভদ্র, অভদ্রতা বা এটা একটা ছোট লোক বা গরিবের লক্ষণ না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিলেন না, আমাদের দিন গরিব না, আমাদের আদর্শ রাসূলের আদর্শ কখনোই অসভ্যতা না, বা এটা কোনো গরিবের নিয়ম না, এটা সবচেয়ে উন্নত মমিনের নিয়ম, একজন মমিন মুসলমানের নিয়ম। এভাবে কেউ যদি কোনো শুকনো জিনিস, বিশেষ করে খেজুর বা অন্য কিছু একসঙ্গে দুইটা খেতে চায়, হয়তো একসঙ্গে দু চারজন বসেছে, একজন বেশি খেতে চায়, তাহলে অনুমতি নিতে হবে অন্যদের, অনুমতি নিয়ে তারপরে খেতে হবে। তার আগে একাই বেশি খেয়ে নেবেন, অন্যের হক খেয়ে নেবেন, তা চলবে না। এভাবে যে কোনো খাদ্য যদি আপনি অন্যদের সঙ্গে খান এবং বেশি খেতে চান বা প্রয়োজন আপনার, তাহলে অন্যদের অনুমতি নিতে হবে, তারপরে আপনার জন্য জায়েজ হবে। এভাবে গরম খাদ্য সেটাকে স্বাভাবিক হওয়ার পরে খাওয়া, একেবারে গরম গরম খাওয়া, এটাও সুন্নতের পরিপন্থী। এভাবে খানার ত্রুটি বর্ণনা না করা। অনেকে আছে খানার লবণ বেশি হয়েছে, কম হয়েছে, অমুক হয়েছে, তুমুক হয় নাই, ভালো হয় নাই, মন্দ, এই ধরনের খানার ত্রুটি বর্ণনা করা ঠিক না। তাতে করে যিনি খানা পাকিয়েছেন, যিনি আপনাকে খাওয়াচ্ছেন, তার মনে দুঃখ আসবে। এছাড়া অন্যরা যদি থাকে পাশে, তাদেরও রুচি নষ্ট হবে। এভাবে খাওয়ার মাঝে আরও আদব মনে রাখতে হবে। দাঁড়িয়ে পান করা, খাওয়া নিষেধ রয়েছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে খেতে পান করতে নিষেধ করেছেন। বিশেষ জরুরি কোনো কারণে হলে সেক্ষেত্রে দাঁড়িয়ে খাওয়া জায়েজ আছে। এছাড়া অপ্রয়োজনে যখন তখন দাঁড়িয়ে খাওয়া এই ধরনের কোনো কি সিস্টেম শরীয়তে নেই। এভাবে খাওয়ার সময় আমাদের যখন পানি পান করব, পান করার সময় তিন ঢোকে পান করা এবং তার মাঝে নিঃশ্বাস না ছাড়া, নিঃশ্বাস বাইরে ছাড়া, এভাবে ফু না দেওয়া। আমাদের দেশে দেখা যায় অনেকেই চা গরম হলে ফু দিয়ে দিয়ে খায়, এটা স্বাস্থ্যকর না এবং সুন্নতের পরিপন্থী কাজ। এভাবে আরও সুন্নতের অন্তর্ভুক্ত সেটা হলো যে যেটা আমরা একটু আগে বলেছি, তিন নিঃশ্বাসে পান করা। আর প্রয়োজনে যদি কেউ এক নিঃশ্বাসও পান করে জায়েজ হবে, অসুবিধা নেই। প্রথম একবার এক এক ঢোক, দ্বিতীয়বার দুই ঢোক, বাকি বাকি তৃতীয়বারে সম্পূর্ণ পান করা, এই ধরনের কোনো পদ্ধতি বা নিয়ম শরীয়তে নেই। আপনার যেমন সুবিধা হবে তিনবারে আপনি এক গ্লাস পানি পান করবেন। কেউ যদি একবারও পান করে, বেশি তৃষ্ণার্ত হয় বা প্রয়োজনে, তাতে কোনো সমস্যা নেই। এভাবে বড় কোনো পাত্র, পানপাত্র, হয়তো কলস, বা ওখান থেকে পানি ঝুলানো আছে বা ওখান থেকে ওখানে মুখ লাগিয়ে দিয়ে পান করা আল্লাহ নবী নিষেধ করেছেন। সেখান থেকে ঢেলে নিয়ে তারপরে পান করতে হবে, যাতে করে সেটা অন্যের জন্যে অপছন্দের ব্যাপার না হয় বা ওখানে মুখের কোনো জিনিস সেখানে পড়ে গিয়ে সে পানিটা নষ্ট না হয়ে যায়। এভাবে যিনি পানি যদি মানুষকে পানি পান করান, পানীয় জিনিস, তাহলে যিনি পান করাবেন তিনি সর্বশেষ পান করবেন, এটাও একটা সুন্নত। এভাবে খাওয়ার সময় কথা বলা এটাও উত্তম। অনেকে মনে করে খাওয়ার সময় কথা বলা যাবে না, এমনকি অনেকে মনে করে সালাম দেওয়া যাবে না, নেওয়া যাবে না। এটা সম্পূর্ণভাবে একটা উল্টো কথা। বরং সব কিছুই করা যাবে, সব কিছুই বলা যাবে। অনেকে কথা বলে শেষ নেই, কিন্তু সালাম দেওয়া নেওয়া যাবে না, এ ধরনের ভিত্তিহীন কথা এগুলি। সালাম দেওয়া যাবে, নেওয়া যাবে। নামাজরত অবস্থায় কেউ সালাম দিলে ইশারায় উত্তর দিতে হবে, দেওয়া সালাম দেওয়া নিষেধ নেই। খাওয়ার সময় সালামের নিষেধ কেন থাকবে? এ ধরনের কোনো দলিল নেই। এই জন্যে খাওয়ার সময় কথা বলা উত্তম সালফে সালেহিনরা বলেছেন। এবং সালাম দেওয়া নেওয়া জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এভাবে একত্রিত হয়ে খাওয়া, একসঙ্গে নিজের পরিবারের সবাই এক প্লেটে, বড় প্লেটে বসে খাবেন, এতে বরকত হবে, এতে পেট বেশি ভরবে, এতে বেশি তৃপ্তি হবে। এভাবে বেশি খাওয়া থেকে দূরে থাকা, একেবারে কম খাওয়া থেকে দূরে থাকা, যাতে করে শরীর দুর্বল হয়ে যায়। তবে মাঝে মধ্যে কেউ যদি তৃপ্তি করে খায় সেটা জায়েজ রয়েছে। এভাবে যেই প্লেটে বা যেই টেবিলে বা যেই খানার আয়োজনে যেখানে মদ পরিবেশন করা হচ্ছে বা হারাম কিছু খানা খাওয়া হচ্ছে সেখানে বসা নিষিদ্ধ রয়েছে। এভাবে এই আদবগুলিকে আমরা খেয়াল রাখলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত আমরা ভক্ষণ করব, আমরা সুস্থ থাকব। আর বিশেষ করে খাওয়ার শেষে, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ তামানি হাদা এই দোয়াগুলি পড়া এবং খাওয়ার সময় সুন্নতগুলি খেয়াল রাখলে এই খাওয়াটা আপনার খাওয়া কিন্তু সেটা এবাদতে পরিণত হবে। আপনার নিয়তটা ঠিক করে যদি নেন যে এই খানা খেয়ে আমি আল্লাহর আল্লাহর শুকরিয়া করব, আল্লাহর ইবাদত করব, আমার প্রতি যে দুনিয়া ও দিনের দায় দায়িত্ব কর্তব্য সেগুলো আমি সঠিকভাবে যথাভাবে আমি আদায় করব, আমার শরীর হৃষ্টপুষ্ট হবে, এতে আল্লাহর ইবাদত করব সঠিকভাবে, বেশি বেশি করে আমি কাজ করতে পারবো, এটা হয়ে যাবে আপনার ইবাদত পর্যায়ে তখন পৌঁছে যাবে। এই জন্য আসুন, খানা খেলেন, আপনি দোয়া পড়লেন, গুনাহ মাফ হয়ে গেল। অতিরিক্ত এই সমস্ত সুন্নতগুলি খেয়াল রাখলে এবং খাওয়ার সময় সুন্নতগুলিকে খেয়াল করে করে খাবেন, তাতে আপনার দিনের মহব্বত হবে, রাসূলের মহব্বত হবে এবং এই প্রত্যেকটি সুন্নতেই দশ থেকে আপনি সাতশো পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। আল্লাহু আকবার। তাহলে খেলেন, এটাকে আদত না মনে করে এটাকে ইবাদত পর্যায়ে আপনি করে ফেলেন, তাহলে আপনার জন্যে সুন্দর ও চমৎকার এটা একটা পদ্ধতি হয়ে যাবে। আসুন কোরআন ও সুন্নাহর আলোকে খাওয়া পান করার যা আদব, খানাপিনার আদব, পানাহারের আদব আমরা শিখলাম, সেটা আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করি। নিজের নিজের ছেলে মেয়েদেরকে ছোট্ট থেকে আমরা এই দোয়াগুলি শেখাবো। বিশেষ করে মাদেরকে বলবো, টিচারদেরকে বলবো যে ছোট ছোট সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে ছোট থেকেই এই আদবগুলি আপনারা শিখাবেন। তাতে যত একজন শিক্ষক যত ছাত্রদেরকে শিখাবেন, তারা যত সারা জিন্দিগিতে আমল করবে ততগুলি আমলের নেকি তার খাতায় লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ শিকার, জানার এবং শেখানোর, জানানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।